আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম সর্বনিম্ন প্রাইজে। আমরা ঈদ উপলক্ষে আমরা makeup package নিয়ে এসেছি। এই মেকআপ প্যাকেজটা কিন্তু আমাদের চমক কসমেটিক্স থাকবে একদম সর্বনিম্ন প্রাইজে। আপনার চমক কসমেটিক্সে আমাদের এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাবেন। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor Mansion Market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও সুযোগ করবেন, আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করতে অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এবার ঈদুল আযহা কেনাকাটা হবে আমাদের চমক কসমেটিক্স থেকে। তো আজকে যে মেকআপ প্যাকেজটা আমি আপনাদের দেখাই দিব, এগুলো কিন্তু একদম ফাইনাল প্রাইজে, সর্বনিম্ন প্রাইজে আমরা এই মেকআপ প্যাকেজটা রাখবো চমক কসমেটিক্সে ঈদুল আযহা উপলক্ষে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যেমন প্রাইমারটা দেখুন, ফিটমির একটা প্রাইমার, এটা এতটা ভালো মানের প্রাইমার আমরা রেখেছি। এই যে দেখুন, একটু হাতে সোয়াচ করে আপনাদের একটু দেখা দিচ্ছি। এই যে দেখুন, এই যে ফিটমির প্রাইমারটা থাকে এইভাবে ঘন, দেখুন খুব চমৎকার একটা প্রাইমার, এইভাবে ঘন থাকবে। এই ফিটমি প্রাইমারটা আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য, এই ফিটমি প্রাইমারটা থাকবে। তারপরে আমরা রেখেছি একটা ভালো মানের একটা সেটিংস স্প্রে রেখেছি ফিটমির, ফিটমির একটা ভালো মানের সেটিংস রেখেছি, এটা খুবই ভালো মানের একটা সেটিংস রেখেছি, ফিটমির একটা সেটিংস স্প্রে রেখেছি। তারপরে রেখেছি আমরা ফুল কভারেজ, ফুল কভারেজে একটা ফাউন্ডেশন রেখেছি আমরা। এই যে দেখুন, এই যে ডাব্লিউ সেভেনের ফাউন্ডেশনটা, এই যে এটা আমরা খুলে নিয়ে নিয়েছি। এই যে এটা ফুল কভারেজ একটা ফাউন্ডেশন রেখেছি। আর ফাউন্ডেশনটা একটু আমি হাতে একটু লাগিয়ে দেখি, দেখুন একদম সফট হয়ে যাবে পুরো। এই যে একদম সফট একটা ফাউন্ডেশন, একদম সফট ফুল কভারেজ একটা ফাউন্ডেশন রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা এখানে রেখেছি খুব চমৎকার একটা জিনিস রেখেছি, আপনার মিসরোজ ব্র্যান্ডের, মিসরোজ ব্র্যান্ডের একটা হাইলাইটার রেখেছি। এটা হচ্ছে গোলাপি কালারের, এটা হচ্ছে গোল্ডেন কালারের, আর এটা হচ্ছে সাদা কালারের। যার যেটা প্রয়োজন আপনি মিসরোজের এই হাইলাইটারটা আপনার নিয়ে যাবেন। তারপর আমরা রেখেছি এম এম এর একটা নোট কাজল রেখেছি, হেভি চমৎকার একটা নোট কাজল, খুবই চমৎকার একটা নোট কাজল রেখেছি। এই দেখুন, অনেক নোট কাজল আছে হাতে দিলে লাগে না, আমাদের এই যে দেখুন, এই যে দেওয়া মাত্রই লেগে যাবে, এই নোট কাজলটা থাকবে। তারপর থাকবে এম এম এর সাদা কাজলটা, দেখুন এই সাদা কাজলটা থাকবে, এই দেখুন সাদা কাজলটা, এই সাদা কাজলটা থাকবে। তারপরে থাকবে এখানে আমরা একটা মিস অ্যান্ড মিসেসের একটা ব্ল্যাক কাজল নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মিস অ্যান্ড মিসেসের ব্ল্যাক কাজলটা। দেখুন একটা, যেগুলো আপনার একটানে লেগে যাবে, এই মিস অ্যান্ড মিসেসের ব্ল্যাক কাজলটা থাকবে। তারপরে থাকবে বিউটি ব্র্যান্ডের একটা পাপ থাকবে ডাব্লিউ সেভেনের। তারপরে থাকবে এখানে মিন্টের একটা কনসিলার থাকবে, দেখুন এটা হচ্ছে কালো গেটাবের মিন্টের একটা কনসিলার থাকবে, তিনটা কালারের মিন্টের এই কনসিলারটা থাকবে। তারপরে আমরা এখানে রেখেছি ফিটমির একটা রেখেছি মাস্কারাটা, দেখুন খুবই ভালো মানের মাস্কারাটা, এটা হচ্ছে আপনার টু ইন ওয়ান মাস্কারাটা। এই যে এটা হচ্ছে ভলিউম মাস্কারা, এটা হচ্ছে একটা, আর এটা হচ্ছে আপনার আরেকটা, দুইটা একদম হান্ড্রেড পার্সেন্ট ভলিউম একটা মাস্কারা রেখেছি। এই যে দেখুন, একটা ভলিউম একটা মাস্কারা রেখেছি, হান্ড্রেড পার্সেন্ট ভলিউম একটা মাস্কারা থাকবে। তারপরে আমরা এখানে রেখেছি খুব চমৎকার একটা জিনিস রেখেছি, এটা হচ্ছে ডাব্লিউ সেভেন একটা লুজ পাউডার থাকবে, ডাব্লিউ সেভেন একটা লুজ পাউডার থাকবে। তারপরে এখানে রেখেছি আপনার ছত্রিশ ঘন্টা একটা আইলাইনার রেখেছি। এই দেখুন, আইলাইনারটা কিন্তু হাতে দেওয়া মাত্রই লেগে যাবে। ছত্রিশ ঘন্টা একটা আইলাইনার আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। কত হয়েছে দেখেন তো। তারপরে আমরা এখানে রেখেছি একটা স্যানেলিয়া ব্র্যান্ডের, একটা স্যানেলিয়া ব্র্যান্ডের দেখুন আপনার হচ্ছে ব্লাশন, এগুলো হিসাব করেন কত একটা ইয়া ব্লাশন হচ্ছে এক নম্বর শেড, এক নম্বর শেড। তারপরে এটা হচ্ছে আপনার দুই নম্বর শেড, তারপরে এটা হচ্ছে আপনার তিন নম্বর শেড। দেখুন এই তিন নম্বর শেড, যে কোনো একটা ব্লাশন আপনারা নিয়ে যাবেন এই এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা এখানে রেখেছি ফিটমির একটা ফেস পাউডার রেখেছি। দেখুন ফিটমির একটা ফেস পাউডার, কিনা দাম দাদা, ফিটমির একটা ফেস পাউডার রেখেছি, সাথে একটা পাপও থাকবে। ফিটমির একটা ফেস পাউডার আর সাথে একটা পাপও থাকবে, ফুল কভারেজ একটা একটা ফেস পাউডার রেখেছি। তারপর আইলেশ লাগানোর জন্য, আইলেশ লাগানোর জন্য আমরা রেখেছি একটা আইলেশের আইলেশ, সাথে তো একটা গাম থাকবে। তারপরে আমরা এখানে রেখেছি থ্রি ডি একটা আপনার, এটা হচ্ছে আইশ্যাডো প্লেট, ছত্রিশটা কালারের আইশ্যাডো প্লেট, এতটা চমৎকার দেখুন, ম্যাট শিমারি মিক্সড করা রয়েছে, প্লাস গ্লিটার রয়েছে, পুরো ছত্রিশটা কালারের আইশ্যাডো প্লেট থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপরে আমরা এখানে রেখেছি আপনার হান্ডিয়ানের এক একটা লিপ গ্লস রেখেছি, পুরো ছয় পিস, পুরো ছয় পিসে আপনার পেয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। খুবই চমৎকার, খুবই ভালো জিনিস। আমি একটু আপুদেরকে একটা সোয়াচ করে দেখাচ্ছি। এই দেখুন হান্ডিয়ানের লিপ গ্লসের কথা তো বলতেই হবে না, খুব ভালো মানের লিপ গ্লসটা দেখুন, এই দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে। খুব চমৎকার লিপ গ্লস, খুবই চমৎকার লিপ গ্লস। আমরা এই লিপ গ্লসটা রেখেছি পুরো ছয় পিস, এই মেকআপ প্যাকেজের জন্য পুরো ছয় পিস আপনারা পেয়ে যাচ্ছেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা এখানে গেছি ব্যাম্বো এগারো পিসের ব্রাশ সেট। দেখুন ব্যাম্বোর এগারো পিসের ব্রাশ সেট দেখুন, একদম সফট একটা ব্রাশ সেট রেখেছি, খুবই সফট। এই দেখুন খুবই সফট একটা ব্রাশ সেট রেখেছি, এই দেখুন একদম সফট সফট একটা ব্রাশ সেট রেখেছি, এগারো পিস, পুরো এগারো পিসে আমরা ব্রাশ সেট রেখেছি। তো পুরো এই প্যাকেজটা আমাদের চমক কসমেটিক্সের নর্মালি যদি আপনারা নেন, আমি আপনাদেরকে একটু হিসাব করে দেখাচ্ছি। এই ব্যাম্বো ব্রাশ সেটটা আমরা এই যে দেখুন, এই ব্যাম্বো ব্রাশ সেটটা আমরা রাখতেছি তিনশো বিশ টাকা। তারপরে এই ব্লাশনটা আপনারা পেয়ে যাচ্ছেন সাপোজ একশো একশো আশি টাকা, দেখুন একশো আশি টাকা। তারপরে এটা হচ্ছে আপনার মাত্র পঞ্চাশ টাকা। তারপরে এই আইশ্যাডো প্লেটটা হচ্ছে এই আইশ্যাডো প্লেটটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই ফিটমি ফেস পাউডারটা হচ্ছে দুইশো নব্বই টাকা। তারপরে ডাব্লিউ সেভেনের ব্যানানা লুজ পাউডার হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে ছত্রিশ ঘন্টা আইলাইনার হচ্ছে একশো আশি টাকা। তারপরে একটা মাস্কারার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। একটা একটা কাজলের প্রাইস পঞ্চাশ টাকা। একটা মিশ্রদের একটা কাজলের দাম হচ্ছে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা, মোট দুইশো টাকা। তারপরে এই মিশ্রদের হাইলাইটারের প্রাইস হচ্ছে দুশো টাকা। তারপরে এই ডাব্লিউ সেভেনের ফাউন্ডেশন হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তারপরে ফিটমির একটা হচ্ছে সেটিং স্প্রে পড়বে আপনার একশো নব্বই টাকা। তারপর একটা প্রাইমার পড়বে দুইশো পঞ্চাশ টাকা, আর একটা লিপ গ্লস পড়বে চারশো পঞ্চাশ টাকা। মোট ছত্রিশশো দশ টাকা। তারপরে এখানে আছে একটা পাপ রয়েছে, পাপ পঞ্চাশ টাকা। তারপর কনসিলার আছে, কনসিলার পড়বে দুইশো টাকা। মোট হচ্ছে আটত্রিশশো ষাট টাকা। আপনার চমক কসমেটিক্সে পাচ্ছেন এ টু জেড একটা makeup package মাত্র অনলি শুধু আপুদের জন্য দুই হাজার নব্বই টাকা। দুই হাজার নব্বই টাকা আপনারা শুধু চমক কসমেটিক্সের পক্ষেই অনলি শুধু সম্ভব। আর এবার ঈদুল আযহা কেনাকাটা হবে শুধু চমক কসমেটিক্স থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।